অফার অফার অফার, জানুয়ারি মাস উপলক্ষে তোমাদের জন্য নিয়ে এসেছি এই মাস জুড়ে একটা পাইকারি দামের অফার। আর যারা পাইকারি দামে এই কম দামে থ্রি পিসগুলো নিতে চাচ্ছ, zamzam অরিজিনাল প্রিমিয়াম কোয়ালিটির এই থ্রি পিসগুলো, তারা কিন্তু এখনই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারো। প্রতিটা ড্রেস কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পেয়ে যাবে, আর প্রতিটা ড্রেস কিন্তু অসম্ভব সুন্দর। আর আজকের ভিডিওটি যারা দেখবে তারা কিন্তু পেয়ে যাচ্ছ আরও ধামাকা অফারে। তাহলে দেরি করছো কেন? যেখান থেকে ভিডিওটি দেখে থাকো না কেন অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে তোমরা কিন্তু ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলেই আমাকে পেয়ে যাবে এবং আমার সাথে যোগাযোগ করে এই সুন্দর ড্রেসগুলো পারচেস করতে পারো। আমার কাছে কিন্তু বিভিন্ন কোয়ালিটির থ্রি পিস রয়েছে। অনেকে বলে যে আপু এটার দাম কত, এটা এত বেশি কেন, এটা তো কম কেন। zamzam এ গ্রেড যেটা, সেটার দাম আপু একদম ফিক্সড আটশো পঞ্চাশ, আর এটা হচ্ছে zamzam বি গ্রেড, এটা পেয়ে যাবে মাত্র ছয়শো পঞ্চাশ টাকা অফার করা প্রাইসে। রেগুলার প্রাইস কিন্তু সাড়ে সাতশো করে সেল করি, আটশো করেও সেল করে থাকি। তো যদি কমে নিতে চাও তাহলে দেরি করো না, এখনই অর্ডার করে ফেলো। এখন দেখিয়ে দিচ্ছি সুন্দর একটি কফি কালারের zamzam এর ডিজিটাল প্রিন্টের মধ্যে থ্রি পিস। নেক্সটে আছে আরেকটি রানী গোলাপি কালার, এটাও কিন্তু অসম্ভব সুন্দর। প্রতিটা ড্রেস কিন্তু অনেক সুন্দর, অনেক প্রিমিয়াম কোয়ালিটি। আর দুইটা ড্রেস আছে, ওই দুইটা হচ্ছে একদম হুবহু একরকম ডিজাইন এক, খালি কালারটা চেঞ্জ। তো যারা নিতে চাচ্ছ এখনই অর্ডার করে ফেলো। আর যারা আমার পেজে আমার আইডিতে নতুন, অবশ্যই আমার আইডিটাকে ফলো করে একটা কমেন্ট।